ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, চলে এসেছি আপনাদের জন্যে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ পাঠ করব শ্রীমৎ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের অষ্টাদশ অধ্যায়, রাজা পরীক্ষিতকে শৃঙ্গিমুনির অভিশাপ। তাহলে চলুন আর দেরি না করে আজকের পাঠ শুরু করি। সুত বললেন, অদ্ভুত কর্মা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় রাজা পরীক্ষিত অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র দ্বারা দগ্ধ হয়েও মাতৃগর্ভে বিনষ্ট হননি। ব্রহ্মশাপের ফলে তক্ষক যখন তাকে দংশন করতে এসেছিলেন তখনও তিনি মৃত্যুর ভয়ে ভীত হননি, কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে তার চিত্ত সমর্পণ করে রেখেছিলেন। তিনি সর্ববিষয়ে আসক্তি ত্যাগ করে গঙ্গা তীরে বসে ব্যাসনন্দন শুকদেবের উপদেশ মতো ভগবত তত্ত্ব সমগ্ররূপে অবগত হয়ে নিজের দেহ ত্যাগ করেছিলেন। শ্রীগোবিন্দের লীলা কথায় যারা সর্বদা অনুরক্ত থেকে সেই কথামৃত পান করতে করতে তার পাদপদ্ম সর্বদাই চিন্তন করেন, মৃত্যুকালেও তাদের কোনো মোহ থাকে না। অভিমন্যু নন্দন মহারাজ পরীক্ষিত যতদিন সম্রাট ছিলেন ততদিন পর্যন্ত কলিযুগ সর্বত্র প্রবেশ করলেও কোনো প্রভাব বিস্তার করতে পারেনি। যেদিন যে মুহূর্তে শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করেছেন সেই দিন সেই সময় থেকে পৃথিবীতে অধর্মের মূল কারণ কলি প্রবেশ করেছে। ভ্রমরের মতো সারগ্রাহী সম্রাট পরীক্ষিত কলিকে বিনাশ করেননি, কারণ কলিকালে এক মহৎ গুণ যে সংকল্প মাত্রেই সৎকর্মের ফল লাভ হয়, কিন্তু পাপকর্ম না করলে তার ফলদায়ী হয় না। শুধুমাত্র সংকল্পের দ্বারা পাপকর্ম ফলদায়ী হয় না। এই কলি অবিবেকী লোকের ওপরই বীরত্ব প্রকাশ করে, আর বিবেকী ধীর লোকেদের যে ভয় পায় সে ভয় পায়। অবিবেকী মানুষদের বশীভূত করার জন্য সর্বদাই তৎপর থাকে। হে শৌনকাদি ঋষিগণ, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ঘটনা সম্বলিত মহারাজ পরীক্ষিতের পরম পবিত্র চরিত কথা বর্ণনা করলাম। আপনারা এই প্রশ্নই করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ কীর্তনযোগ্য বহুবিধ লীলা করেছেন, সেই জন্য তার গুণ ও লীলা সম্বন্ধীয় যে সকল কথা আছে কল্যাণকামী মানুষের সেই সবই শ্রবণ ও কীর্তন করা কর্তব্য।
ঋষিগণ বললেন, হে সৌম্যসুত, আপনি দীর্ঘায়ু হন, কারণ আমাদের মতো জীবের কাছে আপনি ভগবান শ্রীকৃষ্ণের অমৃতময়ী মোক্ষপ্রদ নির্মল কীর্তিকাহিনী পরিবেশন করছেন। যজ্ঞ করতে করতে তার ধোয়াতে আমাদের শরীর বিবর্ণ হয়ে গেছে, তবুও এই কর্মের ফল পাব কিনা সন্দেহ। এই সময়ে আপনি তো ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মের সুমধুর মকরন্দ পান করিয়ে আমাদের তৃপ্ত করেছেন। ভগবত ভক্তগণের ক্ষণকালের সৎসঙ্গের সঙ্গে স্বর্গ অথবা মোক্ষেরও তুলনা চলে না, জাগতিক বিষয়ের তো কথাই নেই। এমন কোনো রহস্য ব্যক্তি আছে যে মহাপুরুষদের একমাত্র জীবন সর্বস্ব শ্রীকৃষ্ণের লীলাকথায় পরিতৃপ্ত হয়ে যাবে? সর্বপ্রকার প্রাকত্য গুণাতীত ভগবানের অচিন্ত অনন্ত কল্যাণময় গুণরাশির অন্তত শিব বিরিঞ্চি প্রমুখ পরম যোগীগণও খুঁজে পাননি। হে বিদ্ধন, আপনি ভগবানকেই আপনার জীবনের ধ্রুবতারা বলে মনে করেন। সুতরাং সৎপুরুষের একমাত্র আশ্রয় শ্রী ভগবানের উদার ও পরম বিমল চরিত্র। আমাদের মতো শ্রদ্ধালু শ্রদ্ধাদের কাছে বিস্তারিতভাবে বর্ণনা করুন। সেই পরম বৈষ্ণব মহামতি পরীক্ষিত শুকদেবের মুখে যে জ্ঞানের উপদেশ শুনে মোক্ষস্বরূপ শ্রী ভগবানের পাদপদ্ম লাভ করেছিলেন, আপনি অনুগ্রহ করে সেই জ্ঞান এবং পরীক্ষিতের পরম মধুর পবিত্র উপাখ্যান বর্ণনা করুন, কারণ তার মধ্যে কোনো কিছু গোপন করা হয়নি আর ভগবত প্রেমের অপূর্ব যোগনিষ্ঠা নিরূপণ করা হয়েছে। অবশ্যই তার প্রতি পদে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনীর বর্ণনা রয়েছে। ভগবানের প্রিয় ভক্তদের সেই সব প্রসঙ্গ শুনতে বড়ই আনন্দ হয়। সুত বললেন, অহো, বিলম বংশে জন্মেও মহাত্মাদের সেবা করতে পেরে আমার জীবন সফল করতে পেরেছি, কারণ মহাপুরুষদের সঙ্গে সাধারণ আলাপাচারিতার নিচকুলে জন্মে দুঃখ শীঘ্রই দূর হয়। যারা মহাপুরুষদের একমাত্র আশ্রয় ভগবানের নাম কীর্তন করেন, তাদের যে মনোপীড়া থাকবে না সে কথা তো বলাই বাহুল্য। ভগবানের শক্তি অনন্ত, তিনি নিজেও অনন্ত। আসলে তিনি অনন্ত কল্যাণাদি গুণযুক্ত বলেই তাকে অনন্ত বলা হয়। বেদ তাকে অনন্ত বলে প্রতিপাদন করেছেন। ভগবানের গুণের সমকক্ষ যখন কেউ হতে পারে না, তখন তার থেকে বড় কেউ কি করে হতে পারে?
তার গুণের বৈশিষ্ট্য বোঝাবার জন্য এই বললেই যথেষ্ট হয় যে যে লক্ষ্মী দেবী চরণ সেবা প্রার্থী ব্রহ্মাদি দেবগণকে পরিহার করে চলেন, সেই লক্ষ্মী দেবীও ভগবান না চাওয়া সত্ত্বেও উপযাচকভাবে তার চরণ রেণু সেবা করে থাকেন। ভগবানের শ্রীচরণ প্রক্ষালনের জন্য ব্রহ্মা যে জল সমর্পণ করেছিলেন, সেই জলই তার পাদনখ থেকে নিঃসৃত হয়, গঙ্গা বাড়ি রূপে প্রবাহিত হয়েছে। সেই গঙ্গা বাড়ি দেবদেবীদের মহাদেব সহ সমগ্র জগৎকে পবিত্র করেছে। এই পরিস্থিতিতে srikrishna ব্যতীত ত্রিভুবনে ভগবান শব্দের আর দ্বিতীয় কোনো অর্থ কি হতে পারে? শ্রী গোবিন্দ চরণেই অনুরক্ত হয়ে সাধু বিবেকবান ব্যক্তিগণ কোন রকম দ্বিধা না করে দেহ গৃহাদিতে দৃঢ় আসক্তি ত্যাগ করেন এবং ভগবত পরমহংসপদও প্রাপ্ত হন, যে স্থিতিতে অহিংসা এবং আন্তরিক শান্তি স্বাভাবিকভাবে বিরাজ করে। হে সূর্যতুল্য ভাস্কর মহাত্মাগণ, আপনারা আমাকে যে প্রশ্ন করেছেন নিজ বুদ্ধি অনুযায়ী তার উত্তর জানাচ্ছি। পাখিরা যেমন তাদের নিজে নিজ শক্তি মতো আকাশে বিচরণ করে থাকে, সেই রকমই পণ্ডিতগণও নিজ নিজ বুদ্ধি অনুসারেই srikrishna লীলা কীর্তন করে থাকেন। একদিন মহারাজ পরীক্ষিত ধনুর্বাণ নিয়ে মৃগয়া করতে বনে গিয়েছিলেন। হরিণের অনুসরণ করতে করতে তিনি অত্যন্ত ক্লান্ত, ক্ষুধার্ত ও পিপাসার্ত হয়ে পড়েন। কোথাও কোনো জলাশয় দেখতে না পেয়ে খুঁজতে খুঁজতে তিনি এক ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। সেখানে একজন ঋষিকে নিমীলিত চোখে শান্তভাবে আসনে উপবিষ্ট দেখতে পেলেন। ঋষি মন, প্রাণ ও ইন্দ্রিয়বর্গ এবং বুদ্ধির থেকে প্রতিনিবৃত্তি হয়ে সংসারের ঊর্ধ্বে জাগ্রত স্বপ্ন ও সুষুপ্তি তিন অবস্থা থেকে নিবৃত হয়ে নির্বিকার ব্রহ্মরূপ তুরীয় স্থানে অবস্থান করেছিলেন। বিক্ষিপ্ত জটাজাল ও রুরু নামক কৃষ্ণ মৃগচর্মে তার শরীর আবৃত ছিল। এই রকম অবস্থায় পিপাসায় কাতর রাজা পরীক্ষিত তার কাছে জল প্রার্থনা করলেন। সামান্য তৃণের আসন অথবা ভূমিতে পর্যন্ত উপবেশন স্থান নির্দেশের ভদ্রতা না পেয়ে কেউ তাকে অভ্যর্থনা না করাতে পাদ্য অর্ঘ্য এমনকি একটু সাদর সম্ভাষণও না পেয়ে নিজেকে অবজ্ঞাত মনে করে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। হে শৌনক, ক্ষুধা ও তৃষ্ণায় কাতর মহারাজ পরীক্ষিতের সেই ব্রাহ্মণের প্রতি ঈর্ষা ও বিদ্বেষ জন্মাল। এই রকম ভয়ানক ক্রোধ ও মাশ্চর্য মহারাজ পরীক্ষিতের জীবনে আর কখনো হয়নি।
আশ্রম থেকে বেরিয়ে আসার সময়ে অত্যন্ত ক্রোধবশত ধনুকের অগ্রভাগ দিয়ে একটা মৃত সর্প উঠিয়ে তিনি ঋষির গলায় ঝুলিয়ে দিয়ে নিজেকে প্রাসাদে ফিরে এলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ঋষির কি সত্যি ইন্দ্রিয় নিরোধ হয়েছিল, অথবা রাজা এখানে এসেছেন তাতে আমার কি? এইভাবে আমাকে অবজ্ঞা করে সমাধির ভান করে বসেছিলেন। সেই শমীক মুনির ছেলে ছিলেন ব্রহ্মতেজ সম্পন্ন। তিনি আশেপাশেই অন্যান্য ঋষিকুমারদের সাথে খেলা করছিলেন। তিনি যখন শুনতে পেলেন যে রাজা তার পিতার সাথে দুর্ব্যবহার করেছেন, তখন তিনি বলতে লাগলেন, বড়ই আশ্চর্য, এইসব নরপতি বাচ্য ব্যক্তিগণ উচ্ছিষ্টভোজী কাকের মতো হৃষ্টপুষ্ট হয়ে কিরকম অন্যায় করেছে। ব্রাহ্মণদের দাস হয়েও দরজায় প্রহারত কুকুরের মতো নিজের প্রভুকে তিরস্কার করেছে। ব্রাহ্মণরা ক্ষত্রিয়দের তাদের দ্বারপাল রূপে নিযুক্ত করেছেন। তাদের উচিত দরজায় দাঁড়িয়ে পাহারা দেওয়া। ঘরের মধ্যে ঢুকে প্রভুর বাসনে খাবার খাওয়াতে তাদের অধিকার নেই। সুতরাং কুপপথগামীদের শাসক ভগবান srikrishna পরমধামে গমন করার পর এই ধর্মমর্যাদা লঙ্ঘনকারীকে আমি আজ শান্তি শাস্তি দেব। আমার তপবল তোমরা দেখো। নিজের বন্ধুদের এই কথা বলে ক্রোধে রক্তচক্ষু সেই ঋষি বালক কৌশিকী নদীর জলে আচমন করে তার বজ্রতুল্য অভিশাপ বাক্য উচ্চারণ করলেন। কুলাঙ্গার পরীক্ষিত আমার পিতাকে অপমান করে মর্যাদা লঙ্ঘন করেছে। সুতরাং আমার আদেশে আজ থেকে সপ্তম দিনে তাকে তক্ষক নাগ দর্শন দংশন করবে। এরপরে সেই বালক নিজের আশ্রমে প্রবেশ করে পিতার গলায় সর্প দেখে দুঃখে কাতর হয়ে উচ্চস্বরে রোদন করতে লাগলেন। হে বিপ্রবর শৌনক, শমীক মুনি তার ছেলের বিলাপ শুনে ধীরে ধীরে চোখ খুললেন এবং দেখলেন যে তার গলায় এক মৃত সর্প ঝুলছে। সেই সাপটিকে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি ছেলেকে জিজ্ঞেস করলেন, হে বৎস, তুমি কাঁদছ কেন? কেউ কি তোমার কোনো ক্ষতি করেছে? পিতার এই প্রশ্নের উত্তরে ঋষি বালক সমস্ত বৃত্তান্ত নিবেদন করলেন। রাজার প্রতি অভিশাপের কথা শুনে ব্রহ্মর্ষি শমীক পুত্রের কর্মটি সমর্পণ করতে পারলেন না। তার মতে পরীক্ষিতকে শাপ দেওয়া উচিত হয়নি। তিনি বললেন, অহ মূর্খ বালক, তুমি মহাপাপ করেছ। দুঃখের কথা যে সামান্য ত্রুটিতে তুমি তাকে এত শাস্তি দিয়েছ। তোমার বুদ্ধি এখনো পরিপক্ক হয়নি।
ভগবত স্বরূপ রাজাকে সাধারণ মানুষের সমান মনে করে তোমার উচিত হয়নি, কারণ নরপতির প্রবল প্রতাপে সুরক্ষিত ও নির্ভয় হয়েই প্রজাগণ নিজ নিজ মঙ্গল সাধনে নিরত রয়েছে। নৃপতির রূপ ধারণ করে নারায়ণ যখন পৃথিবীতে না থাকবেন তখন চোর ডাক ডাকাতের বৃদ্ধি হবে এবং অরক্ষিত মেষপালের মতো প্রজাগণ অল্পকালের মধ্যেই নষ্ট হয়ে যাবে। রাজার নিধন হলে অরাজক অবস্থায় দস্যু তক্ষকেরা অবলীলাক্রমে যে পাপ করবে তার সঙ্গে আমাদের সম্বন্ধ না থাকা সত্ত্বেও আমরাও তার জন্য দায়ী হব, কারণ রাজা না থাকলে লুটতরাজ বৃদ্ধিপ্রাপ্ত হবে, তার নিজেদের মধ্যে হানাহানি করবে, কটু কথা বলবে এবং গবাদি পশু, নারী এবং ধনসম্পত্তি অপহরণ করতে থাকবে। তখন চার ধর্মের বর্ণাশ্রম চার সম্পন্ন বেদবিহিত sanatan ধর্ম লুপ্ত হয়ে যাবে। অর্থলোভ এবং কামনা বাসনায় উন্মত্ত হয়ে মানুষ কুকুর এবং বানরের মতো যথেষ্ট আহার বিহারে বর্ণসংকরের সৃষ্টি করবে। সম্রাট পরীক্ষিত স্বয়ং মহাযশস্বী ও ধর্মরক্ষক, অনেক অশ্বমেধ যজ্ঞ তিনি করেছেন। তিনি ভক্তচূড়ামণি। সেই রাজর্ষি ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে আমাদের আশ্রমে এসেছিলেন। তিনি কখনোই আমাদের অভিশাপের যোগ্য নয়। এই অপরিণত বুদ্ধি বালক আমাদের নিষ্পাপ এবং সেবক স্বভাব রাজার প্রতি অপরাধ করেছে। সর্বান্তর্যামী ভগবান দয়া করে তাকে ক্ষমা করুন। ভগবত ভক্তদের প্রতিকারের সামর্থ্য থাকে, কিন্তু অপরের দ্বারা কৃত অপমান, বঞ্চনা, অবজ্ঞা, নিন্দা, তাড়না প্রভৃতির কোনো প্রতিশোধ তারা নেন না। পুত্রকৃত অপরাধে শমীক মুনির অত্যন্ত পরিতাপ হয়েছিল। মহারাজ পরীক্ষিত যে তাকে অপমান করেছেন সেটা তিনি ধর্তব্যের মধ্যেও মনে করেননি। মহাত্মাদের স্বভাবই এই যে তাদের যদি কেউ সুখ বা দুঃখ দেয় তাহলেই প্রায়ই তারা তাতে হৃষ্ট বা ব্যথিত হন না, কারণ আত্মার স্বরূপ তো নির্গুণ, সুখ দুঃখের অতীত। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের বিপ্র সাপ প্রবলম্ব নামক অষ্টাদশ অধ্যায়ের বঙ্গানুবাদ এখানে সমাপ্ত হচ্ছে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।